তোরা কি উঠবি? এই তোরা দু ভাই উঠবি?
কি?
হ্যাঁ, এই তোরা উঠবি? আজকে কি বানাবো বলতো রিক?
জানিনি।
কি বানাবো বলতো?
জানিনি তো।
নান। নান বানাবো। শুধু নান চিনি দিয়ে খাবি? আজকে তো শনিবার, আজকে তো নিরামিষ। নান আর কি খাবি মা?
পনির বল তো, পনির তরকারি, ওই সেই শাহি পনির বানাও।
নান দিয়ে পনির ভাল লাগবে? নান দিয়ে না <laughs> চিনি খাবে। নান দিয়ে পনির ভাল লাগবে না কেন বলতো? নানটা হচ্ছে এমন একটা জিনিস, একটু মানে একটু থপথপে, একটু কাদা কাদা গ্রেভি হবে, তার সাথে মাখিয়ে খেতে ভালো লাগবে। নান দিয়ে কি বানায় দেখা যাক, কি বানায় তো দিদুন কি বলে দেখা যাক।
বলেছে ঘুগনি বানাতে।
<laughs> হ্যাঁ,
ঘুগনি বানাতে বলো, ঘুগনির কড়াই ভিজাবো।
<laughs> ঠিকই বলেছিস। তাহলে দেখা যাক তোর কথা আর তোর দিদুনের মনের কথা এক হয় কিনা, তোর মনের কথা আর দিদুনের কথা এক হয় কিনা দেখা যাক। তুই বললি ঘুগনি বানাতে বলবে, দেখা যাক তোর দিদুন কি বলে। বলি কি দিয়ে চিনি দেবে? আচ্ছা ঠিক আছে, চলো ওঠো এবার, এবার ওঠো, ওঠো, গুড মর্নিং বলো। এদের দুজনকে তুলতে তুলতে আমারই আবার ঘুম পেয়ে গেল।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর যে ব্লগটা তো সকাল থেকে শুরু করে দিয়েছি, চলো আজকে সারাটা দিন সাথে থাকো। আর এই দেখো পকোড়া খাচ্ছি, দেখতে পেলে এক্ষুনি ছুটে আসবে। এই যে যত ফুল গাছ খাচ্ছে। আর এই যে পকোড়া, এখন ঘরে সব দরজা দিয়ে রাখতে হচ্ছে, হনুমান ঢুকে পড়ছে। এখানে গরুটা আছে আমার, অলি আছে বনিতে বাড়ি। আচ্ছা চলো পকোড়াটা খেয়ে নিই। নিরামিষে আজকে এখানে হচ্ছে মূলো শাক ভাজা। এখন তো মূলো শাক ভাজাটা হয়ে যাচ্ছে, হয়ে গেলে অল্প একটুখানি ভাজা, কারণ রিকো খায় না, বাবা আমি মা খাবো, কুন্তলও খায় না। তো এখানে হবে নিরামিষের তরকারি, যে ওলকপি আলু টমেটো দিয়ে মা কেটে দিয়েছে, তরকারিটা করবো। আর এখানে বড়ি দিয়ে, তো আগে এটা হয়ে যাক, তারপর এটা বানাবো। আর এখানে হচ্ছে অলির একটা ঝোল বসিয়েছি নিরামিষে, ভাজা হচ্ছে। এই যে পকোড়া টকোড়া খেয়ে এসে এগুলো বসিয়ে দিয়েছি, চলো করে নিই। তো এই যে এবার শাক ভাজাটা ঢেলে নিয়েছি, নিয়ে এবার বসিয়েছি এই যে ওই ওলকপির তরকারিটা, একটু হলুদ দিয়ে সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি একসাথে একদম।
দেবা একটু ভাজা ভাজা করে, ভাজা ভাজা হোক একটু। চলো এখানে এখন এই যে একটু সর্ষে বাটা দিয়ে তরকারিটা নেড়ে চেড়ে জল ঢেলে দিয়েছি, একটু টমেটো দিয়ে, আর সিমটাকে একটু পরে দেবো। এগুলোকে দিয়ে দিচ্ছি হালকা ভাজা। তো মা ওরকম করে না সোনা, আমলকি অত খেতে নেই, শুধু আমলকি খাবো বলে বায়না করছে। আর খেতে কে ফেলে দিল? তো এখন রাত্রিবেলা যে বানাবো হচ্ছে নান, তো তার জন্য এখন ময়দা মাখাতে বসেছি, যেহেতু এখন থেকে মাখিয়ে রাখতে হবে। তো ময়দা নিয়ে নিয়েছি, 1 কেজির উপর ময়দা আছে। তো নুন দেব আর দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি করবো ওই জন্য একটু চিনি বেশি করে দিলাম। আর এখানে যেহেতু 1 কেজির ওপর ময়দা আছে সেই জন্য এই যে ইস্টটা সবটা লাগবে।
ইনস্টাগ্রাম দেখে দাও।
এই যে এক ডিপে পুরো দিয়েছি, আর এটাও হাফ দিলাম, ঠিক আছে। দেখো আর একটুখানি আছে, পুরো ভর্তি থেকে দিয়ে দিলাম। এই ময়দাটাও দিয়ে দিচ্ছি, তো মাখাবো এবার।
সবাই কটা করে করবে?
কোনো তেল আমি ইউজ করব না, শুধু জাস্ট এটাকেই ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে, তারপরে হালকা গরম জল দিয়ে মাখাবো। জল ওখানে বসিয়ে দিয়েছি, এই যে এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে, একদম হালকা গরম, হাত দেওয়া যাবে এরকম। এবার শুধু এটাকে জল দিয়ে দিয়ে মাখানো, এটা মাখিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। রেখে দাও। এই যে ময়দাটা মাখাচ্ছি এখনও, দেখো হয়ে গেছে। অনেকক্ষণই থেসেছি, আর একটু থেসবো হয়ে যাবে। এক হাতে পারছি না তাই দুটো হাতেই লাগাতে হয়েছে, অনেকটা ময়দা তো, এক হাতে আমার জোর পাচ্ছি না।
হবে এইটা, এই নানটা সফট হবে, তাই তো?
তো এই যে এখন ওপরে স্নান টান সেরে একদম চলে এসেছি। আর এখানে দেখো এই যে এই দুজন, আর আমার কোলে দেখো, আমার কোলে কেটা দেখি তো, ঠিক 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 ঠিক, আমার জুলি রানী, তাই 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 জুলি রানী। আর এখানে চলছে ভিডিও, এখন দাঁড়া সাউন্ড this না, এখন এখানে ভিডিও চলছে, আর আমরা সবাই মিলে এখানে বসে বসে দেখছি। এই যে
আমার পুটু আমার কাছে আছে। তো এখন জুলিকে নিয়ে বসে আছি, আর ওর মা পাপা ওর ঠামি সবাই খাচ্ছে। আমি ভাবলাম আমার কাছে একটু নিয়ে আসি। তো এখন ওরা খেয়ে নিক, আর আমি এখন এখানে এনে একে বসে রয়েছি।
যা কি পারছি।
আর এখানে ভিডিও দেখছি। চুল টেনে ছিঁড়ে দিল ও বাবা, অবাক হয়ে গেছে। আর এখানে এই যে এই দুজন
কি খাবে?
মিল্ক। বনু কি খাবে মনু?
আচ্ছা, এই মিলটা দেখি বন্ধু, এদিকে তাকাও।
তো এই যে সন্ধ্যাবেলা রান্নাঘরে এসেছি, আর সেই দুপুরে তো মাখিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাবো বলে বিকেলবেলা উঠে না অলির খাবার করতে এসে আর মনে নেই, আমি হঠাৎ করে মনে পড়েছে এটা মাখিয়ে রেখেছি, আর ফোনটা উপরে রয়ে গেছিলো, ওই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে কতটা ফুলেছিল। মানে এতটাই ফুলেছিল যে গামলি থেকে ওই ডেচকিটা থেকে পুরো পড়ে আমি একটা আটার লেয়ার দিয়ে গামলা চাপা দিয়ে সেটাকে নিয়ে ফেলে দিয়েছে। তো তখন তো দেখাতে পারিনি, এখন তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো আটাগুলোকে আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ পুরো ঝুলে গেছিলো। এভাবে চাপা দিয়ে রেখেছি, দেখি আর একবার থেসে দিয়ে চাপা দিয়ে গেছি। দেখো, দেখবে, দেখো পুরো নরম হয়েছে একদম, কতটা নরম হয়েছে বুঝতে পারছো? দেখা যাক এবার আবার মানে চেপে দিয়েছিলাম, আবার ফুলে উঠেছে। চাপা থাক, এখন করবো তো রাত্রে। এবার হচ্ছে যে এখন হচ্ছে বানাবো হচ্ছে ঘুগনি। কড়াই তো ভেজানো আছে, এবার একটু আলু কেটে নেব, ঘুগনি বানাবো। আলুটা কেটে নিই, চলো। কফি খাবে সেই জন্য, ই বাবা, সেই জন্য হচ্ছে যে এখন এখানে আমি বানাতে বসেছি কফি। দিয়ে দিলাম কফি, দিয়ে দিলাম চিনি।
একটু বেশি করে দাও,
দেখো কতটা চিনি দিলাম, দেখলে? এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এই যে একটু দুধ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটুখানি গুলে নেব, তারপরে বাকি দুধটা দেবো। ওনার কফি খাওয়ার শখ হয়েছে তো জানাই, ঢালছি। তোমার নাও ক্যাপাচিনো কফি রেডি, ঠিক আছে। আবার ওপর থেকে কি ও বাটার দিতে হবে ওনাকে আবার, মানে আবদারের শেষ নেই। এই যে বাটার দিয়ে দিলাম, ঠিক আছে।
একটু।
আবার বাটারই খানো শুধু চিবিয়ে চিবিয়ে হয়ে গেছে। কেন কফি একটু যদি শান্তিতে রান্না করতে পেরেছি, এসে গন্ধ শুকছে, খুন্তি ধরে টানাটানি করছে, বলছে যে মামনি তুমি তো আমিষ রান্না এক্সপার্ট জানতাম। কি বলছিলিস বল?
মামনি তো সেই আমিষ রান্না থেকে সবাইকে কাঁপিয়ে দেয়, কিন্তু এবার নিরামিষ রান্নাতেও কাঁপাচ্ছি লোককে। সে টেস্ট করে দেখবে।
আমি বলছি তুই কবে থেকে এত তেল দিতে শিখেছিস বল? মানে নান হবে বলে, মানে নান করছি বলে খুব আনন্দ, খুব খুশি, খুব আমাকে তেল দিচ্ছে। মামনি তুমি তো নিরামিষ ঘুগনিটাও তো দারুণ করছো, দারুণ গন্ধ বেরিয়েছে, মানে তেল দিতেই থাকছে। আমি বলি, তুই তেল দিস না, তোকে তেল না দিলেও দেবো, তেল দিলেও তোকে দেবো, তাই তেল না দেওয়াই ভালো তোর। যাই হোক কফি টফি করে দিয়েছে, এখন খুশ, দিল খুশ একদম। মতো থেকে আমি যখন এলাম তখন আমার এইটুখানি কোমর পর্যন্ত, আর এখন দেখো আমার থেকেও লম্বা। তাও আমার পায়ে জুতো আছে, জুতোটা যদি খুলি আরও ছোটো আমি। এ বাবা
আমার এই গাল।
মুচকিখানি ছেলে। যাই হোক চলো ঘুগনিটাতে দেখো হচ্ছে ঘুগনি, নিরামিষ যেহেতু আজকে নিরামিষেই ঘুগনি বানিয়েছে একটু, তো হয়ে গেছে, আর একটু ফুটবে হয়ে যাবে।
অলিকে একটু দেখি দাও, অলি কি করছে।
মুখে দিবি না। আর অলি সেই পাইপটা নিয়ে খেলা করছে।
তাহলে নান।
তো এখন এই যে রাত্রিবেলা এ ভাজতে চলে এসেছি। তো এটাতে অনেকগুলো জিনিস তো বেলবো ভাজবো, টাইম লাগবে আস্তে আস্তে। তেলটা গরম হয়েছে, এবার তেলের মধ্যে এক এক করে দেবো আর ভাজবো। এই তো বেলে রাখা যায় না, ওই জন্য বেলবো আর একটা করে বেলবো আর একটা করে ভাজবো। অলি গ্যাসের কাছ থেকে সরে যাও একটু, তেল গরম, একটু সরে যাও, ওদিকে চলে যাও, টেবিলে চলে যাও।
হুম।
খুলে গেছে দেখতেই পাচ্ছ। গ্যাস বন্ধ করে দাও। তো এখানে এই যে
হয়েছে।
নান।
এক গামলা নান।
সোজা সোজা ফটো, ক্যামেরা ফটো উঠবে, দাঁড়া না।
খাওয়া শুরু করি। হ্যাঁ তুই তোর খানা। মা তুমি কি বলো, কি বলো?
হ্যাঁ,
এটা দাদুর, সরে যাও, দাদুর থালায় পড়ে যাওনি জানো।
গরম হবে তো। সোজা সোজা, এইখানে পালিয়ে এখানে। খা একটু,
এই একটু বসে না, দিকে সরাই, মামা বসবে।
ঠেকনা দিয়ে খা, ঠেকনা দিয়ে।
আমাকে তিনটে দাও।
আমায় কটা দিয়েছো? দুটো, তিনটে, উড়ি শালা।
খান না যত। এই যে রাত্রিবেলা এখন ক্লান্ত হয়ে বিছানায় পিঠটা ঠেকিয়ে দিয়েছি। আর ওই যে বাকিরা কোথায় গেলি? দাঁড়াও, কোথায় রে সব, কোথায়?
এই তো নিচে।
দেখতে পেয়েছো কোথায়?
এখানে।
অলি নিচে ওর বাবার কাছে এখন গল্প শুনতে গেছে, আর রিক আর কুন্তল তো নিচেই শোবে, আমি উপরে আর অলি ওপরে। ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।